আবারও চলে আসছি আপনাদের মাঝে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে বিশাল আকারে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। তো আসুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নেই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। আমার চ্যানেল থেকে কম ক্যাটাগরি সার্কুলারগুলো আপলোড করা হয় না। আপনারা যদি সবসময় বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি মূল প্রসঙ্গে। পেজটি দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখ পঁচিশ আট দুই হাজার বাইশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নলিখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, যেমন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, জেলা কোটা, জুনিয়র অপারেটর, বেতন বিভাগ, পদ সংখ্যা একশোটি, একশো জন লোক নেওয়া হবে, বয়স আঠাশ আট দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এক, কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। তিন, যানবাহন চালানোয় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জেলা কোটা মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, বগুড়া, পাবনা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নড়াইল, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি না দেখেন তাহলে আবেদনের নিয়মাবলী এবং কি শর্তাবলীগুলো বুঝবেন না। যদি পুরো সার্কুলারটি বুঝতে চান তাহলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলী, কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং কি আবেদনের কিছু নিয়ম রয়েছে সেই বিষয়টাই আমি সুন্দরভাবে তুলে ধরব। এক, জুনিয়র অপারেটর জিএইচ পদে বয়স সীমা আঠাশ আট দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বত্রিশ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। দুই, বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ উনানব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। তিন, নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংশোধন যদি তাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের website W W W dot Biman dot gov B D এবং W W W dot Biman airlines dot com প্রকাশ করা হবে। চার, বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং পদমান সংশোধন পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। পাঁচ, অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি B B A L dot dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এই ওয়েবসাইট ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আপনাদেরকে অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ও সময় আঠাশ আট দু হাজার বাইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। আপনারা আগামীকাল থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ ও সময় এগারো নয় দু হাজার বাইশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। এছাড়া খতে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এছাড়া অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত করবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে বর্ণিত পদের আবেদন ফি অপরাধযোগ্য তিনশো চৌত্রিশ টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এছাড়া প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস কীভাবে পাঠাতে হবে সেই নিয়মটাও এখানে উল্লেখ রয়েছে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ছতে দেখতে পাচ্ছেন, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এই যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়াও এস এম এসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যত দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বর অথবা এই যে লিঙ্ক লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা ইমেলের মাধ্যমে জানতে পারবেন। ছয় নম্বরে রয়েছে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার সাক্ষাতের পূর্বে সনদ অথবা দলিল অথবা প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। যেমন এক, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন ছবি নিয়ে আসতে হবে। দুই, প্রবেশপত্রের ফটোকপি। তিন, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। চার, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি। পাঁচ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ছয়, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা মেয়র অথবা সিটি কর্পোরেশন অথবা ওয়ার্ড কমিশনের প্রদত্ত সনদ। সাত, অভিজ্ঞতার সনদ। এখন আমি এই পুরো সার্কুলারটি সংক্ষিপ্ত আকারে বড় আকারে তুলে ধরবো আপনাদের বোঝার সুবিধার্থে। প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, website W W W dot Biman oblique airline dot com, পদের সংখ্যা একশো জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের নাম জুনিয়র অপারেটর, পদ সংখ্যা একশোটি, বেতন বিভাগ তিন, গ্রেড সতেরো। এছাড়া আবেদনের নিয়মাবলী অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যেমন B B A L dot Teletalk dot com B D এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই আবেদনটি করতে হবে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।